আপনারা দেখছেন CM Bangla, নিরন্তর বাংলার মুখ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কৃষ্ণনগরে আজ অনুষ্ঠিত হল প্রেস ইনফরমেশন ব্যুরোর নিয়মিত কর্মসূচি 'বার্তালাপ'। নদিয়া জেলায় অনুষ্ঠিত এই কর্মশিবিরে মূল আলোচনা হয় আর্থিক অন্তর্ভুক্তি এবং ব্যাংকিংয়ে সাইবার নিরাপত্তা নিয়ে। স্থানীয় সাংবাদিক এবং ব্যাংকিং ও উন্নয়নমূলক প্রতিষ্ঠানের প্রতিনিধিরা এই অনুষ্ঠানে যোগ দেন। কর্মশিবিরের শুরুতে 'এক পেড় মা কে নাম' বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রেস ইনফরমেশন ব্যুরোর পূর্বাঞ্চলীয় মহানির্দেশক শ্রী টি.ভি.কে. রেড্ডি একটি চারাগাছ রোপণ করেন। তার সঙ্গে ছিলেন পিআইবির অতিরিক্ত মহানির্দেশিকা (M&C) miss gen Namchu ও অন্যান্য আমন্ত্রিত গণ্যমান্যরা। শ্রী রেড্ডি আনুষ্ঠানিক উদ্বোধনী বক্তব্যে পিআইবির কাজের কথা তুলে ধরেন। তিনি বলেন, সরকারি নীতি ও সিদ্ধান্তের সঠিক তথ্য পৌঁছে দেওয়াই পিআইবির মূল দায়িত্ব। অপারেশন সিন্দুরের সময় পিআইবির ভূমিকার কথা স্মরণ করিয়ে দেন তিনি। কর্মশিবিরে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের লিড ডিস্ট্রিক্ট ম্যানেজার শ্রী অনুপ ডুংডুং প্রধানমন্ত্রী জনধন যোজনার সাফল্যের কথা তুলে ধরেন। আনুষ্ঠানিক ব্যাংকিং ব্যবস্থায় মানুষকে অন্তর্ভুক্ত করতে এই প্রকল্পের ভূমিকার কথা বলেন। মাছ চাষিদের ঋণ পেতে সমস্যার প্রসঙ্গে তিনি স্বচ্ছতা ও নিয়ম মেনে চলার ওপর জোর দেন। নাবার্ডের আধিকারিক শ্রী সৈকত দে কৃষকদের অপ্রাতিষ্ঠানিক ঋণদাতাদের হাত থেকে মুক্ত করার কাজের কথা বলেন। তিনি আর্থিক সাক্ষরতার প্রয়োজনীয়তার উপরও জোর দেন। নিরাপদ ব্যাংকিংয়ের জন্য 160 ও 140 কোডের মাধ্যমে সত্যিকারের ব্যাংক কল চেনার কথা বলেন তিনি। নদিয়ায় পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সাথে মিলে পাঁচটি আর্থিক সাক্ষরতা কেন্দ্র চালানোর কথাও জানান তিনি। আনন্দবাজার পত্রিকার বরিষ্ঠ সম্পাদক ড. দেবদূত ঘোষ ঠাকুর স্বচ্ছ ভারত ও পরিচ্ছন্ন জেলা প্রকল্পে নিজের অভিজ্ঞতার কথা শোনান। আর্সেনিক বিষক্রিয়ার মতো জনস্বাস্থ্য সমস্যার কথা তুলে ধরেন। প্রচলিত স্থানীয় জলসংরক্ষণ পদ্ধতির গুরুত্বের কথা বলেন। তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তৈরি প্রযুক্তি ব্যবহার করে বাংলাদেশ আর্সেনিকমুক্ত জল পেয়েছে বলে জানান এবং দেশীয় জ্ঞান ও প্রযুক্তি বিনিময় প্রয়োজনীয়তার ওপরও জোর দেন। পিআইবি নিয়মিত এই ধরনের জেলা পর্যায়ের সংবাদ কর্মশিবির আয়োজন করে। স্থানীয় সাংবাদিকদের কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা সম্পর্কে অবগত করানোই উদ্দেশ্য। সঠিক ও দায়িত্বশীল সংবাদ পরিবেশনে সাহায্য করা হয়। কৃষ্ণনগরের এই অনুষ্ঠানে বিশেষ গুরুত্ব দেওয়া হয় গ্রামীণ ব্যাংকিংয়ে আর্থিক অন্তর্ভুক্তি ও সাইবার নিরাপত্তার ওপর। বার্তালাপের শেষে সবাই একমত হন যে নীতিগত সাফল্য সুস্থায়ী করতে প্রয়োজন সমাজের সাথে নিরন্তর যোগাযোগ, প্রতিষ্ঠানগুলির মধ্যে সমন্বয় এবং ক্রমাগত জনসচেতনতাও জরুরি। সাংবাদিকদের প্রশ্ন উত্তর পর্বের পর পিআইবির কার্যক্রম ও জেলা পর্যায়ে সংবাদ সাংবাদিকতায় ভূমিকার ওপর একটি সংক্ষিপ্ত উপস্থাপনা দেওয়া হয়। সমস্ত অংশগ্রহণকারীর হাতে শংসাপত্র তুলে দিয়ে অনুষ্ঠান সমাপ্ত করা হয়। নিজস্ব সংবাদদাতা, CM Bangla.
করার দরকার নেই।
আর আপনাদের পোস্ট করার দরকার নেই।
কোথা থেকে তুলে নেবো? সাউন্ডটা শোনা যাচ্ছে না, একবার একটু বলে দিন।
ওই খবরগুলো তুলবেন হচ্ছে পিআইবির যে ওয়েবসাইটটা আছে, পিআইবি ওয়েবসাইট। আপনারা যখন গুগলে সার্চ করতে গিয়ে পিআইবি লিখবেন, সঙ্গে সঙ্গে পিআইবি মানে প্রেস ইনফরমেশন এসে থেকে বেরিয়ে আসবে, মানে মান্থ ওয়াইজ সব বেরিয়ে আসবে। ঠিক আছে?
ফলো করেন, আপনার সব প্রশ্নের উত্তর কিন্তু আপনি ওখানে পাবেন। এবং এই যে ব্যাকগ্রাউন্ডের কথা বলছি, কোনো প্রকল্প, কোনো কর্মসূচি একদম গ্রাসরুট লেভেল থেকে, এবং সেটা যবে থেকে শুরু হয়েছিল, ওভার the years তার কি কি চেঞ্জ হয়েছে, উইথ অল the statistics, সেই সমস্ত কিছু কিন্তু থাকে।
जो भी है नदिया का, जो भी जर्नलिस्ट आ गए हैं, आप लोग को बहुत बहुत धन्यवाद। इस समय पे आपका जो भी हम लोग कुछ क्वेश्चन रेज कर रहे हैं, कुछ ग्रीवेंसेस है, हम कोशिश करेंगे आप लोग का ये देखने के लिए। हम जो भी सेंट्रल गवर्नमेंट का जो भी हमारा PGRI कुछ इश्यूज है, जो आपका इश्यूज है, हम लोग उसको फॉरवर्ड कर देंगे। और जो हमारा अभी ये चेंजेस हो रहे हैं, it is through technology, it is not only that we are doing, but whatever we are doing, जो भी हम लोग लोकल प्रेस रिलीज करते हैं, आप लोग को हमारे वो मेलिंग लिस्ट में रखते हैं, बट एक ही दूसरा हमको आप लोग से ये विनती है, आप लोग हमारा व्हाट्सएप चैनल फॉलो कर दीजिए, हमारा वेबसाइट में भी डाल देते हैं, तो आप वहाँ से ले सकते हैं। वहाँ पे एक्चुअली हिंदी और अंग्रेजी भी ज्यादा जल्दी आ जाते हैं, बांग्ला में थोड़ी देर में आ जाते हैं, मतलब हम लोग कोशिश तो कर रहे हैं जितना सबको बांग्ला में भी जल्दी जल्दी देते हैं। तो हम आप लोग के लिए समय लिया, आप लोग का बहुत धन्यवाद। जैसा हमारे यहाँ पे DDM नबार्ड श्री सेक्टर के PMD से SLBC Shri Anu जो आज हमारे लिए ये मौका लेकर आए हैं, और हमारे ये सीनियर एडिटर जो आपके साथ उसका वो जो भी एक्सपीरियंसेस है हमारा PIB से भी और लेकर के डॉक्टर देवदूत घोष ठाकुर, उसने भी आपका समय लेके यहाँ आ गया। आप लोग सब धन्यवाद and to all my colleagues also. Thank you.
স্টেজের কাছে সার্টিফিকেট নিয়েছেন সুস্মিত বিশ্বব্রত গোস্বামী, বিশ্বব্রত।